সবাই বলে নিজের প্রতি একটু ধ্যান দাও, নিজেকে একটু যত্ন নাও, তাহলে দেখবে দুনিয়াটা একদমই অন্যরকম লাগবে। কিন্তু বন্ধু, কি করে নিজের প্রতি যত্ন নেব বলো? ঘাড়ের মধ্যে হাজার একটা কাজ, হাজার একটা ব্যস্ততার মধ্যে থাকি। সবাই হয়তো ভাবে আমি কোনো কাজই করি না, কিন্তু আমার জায়গায় যদি কেউ এসে তোমরা একদিন দাঁড়াও, তাহলে বুঝবে আমি কতটা ব্যস্ততার মধ্যে থাকি। যাই হোক, ব্যস্ততার মধ্যে থাকি, তোমাদেরকে কে আর কি বলবো সেটা আর নতুন করে বলার মতন কিছু নেই। হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা ভালো আছো? এসএনবি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরনো নতুন যে যেখান থেকে আমার ব্লগ দেখো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো, মাঝখানে কয়েকদিন আমি কোনো ব্লগ শেয়ারই করতে পারিনি, করেছিলাম কিন্তু এডিটিং করে যে তোমাদের কাছে পোস্ট করব সেটাই করতে পারিনি, এতটা ব্যস্ত ছিলাম। যাই হোক, ভাবলাম আমার ব্লগ অনেক কয়েকদিন বন্ধ রয়ে গেল, আর আমার বন্ধুরা যেহেতু দুই চারজন আমার বন্ধুরা আছো, আমার ব্লগ দেখার জন্য ওয়েট করো, তাদেরকে অনেক দিন কিছু শেয়ার করতে পারিনি। তো এই দেখো, সকাল সকাল আমি আমার ব্লগ শুরু করে দিলাম। ছেলেকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরতে, আর ছেলে দেখো অন্ধকার করে ক্যামেরাটা ধরছে। কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারবো না। নিজে সব সময় হাতে ধরে ওই ক্যামেরা মানে অন করে আমি যে ভিডিও করব সেটুকুও আমার কাছে সময় থাকে না। তোমরা হয়তো ভাববে আমি কি এত কাজ করি যে আমার কাছে সময় থাকে না। ওই যে বললাম না, তোমরা যদি আমার জায়গায় আসো তাহলে বুঝতে পারবে আমি কি কাজ করি। তো এই যে ভাত হয়ে গেছে, আর আজকে কী বার আর কটা বাজে, সম্ভবত 12টা পার হয়ে গেছে, কিন্তু কী বার আমি বলতে পারবো না। এই ভিডিওটা আমার গ্যালারিতে কয়েকদিন আগের লাস্ট আর কি আমি ব্লগ পোস্ট করছি, তার আর কি আগের দিন, হ্যাঁ তার আগের দিনই মনে হয় তোলা হয়েছে। তো আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এদিকে আমার মাথায় আর কি মানে কি যে নাচছে আমি বুঝতে পারছি না। একটু নিজেকে সময় দেওয়ার জন্য, একটু নিজেকে ভালো রাখার জন্য একটু গিয়েছিলাম পার্লারে চুলটা স্ট্রেট করার জন্য। সামনে যেহেতু বিয়ে চলে আসছে, তা ভাবলাম কিছুই করতে পারলাম না, আর চুলটা আমার নষ্ট হয়ে গেছে। অন্যবার আমার পার্লারে আমি স্ট্রেট করি, এবার আর আমি আমার পার্লারে স্ট্রেট করিনি, কিন্তু ওটাই আমার সবথেকে বড় ভুল। আমি যেহেতু ভয়েসটা আগে তোমাদের দিচ্ছি, পরে তোমাদের দিচ্ছি, ওই জন্য আর কি বলছি। চুলটা এত শখ করে স্ট্রেট করে আসছিলাম, ভাবছি আমি অন্য কোথাও গিয়ে করব, কিন্তু ও মা, যেবার মানে যতবার আমার পার্লারে করছি ততবারই দেখি ভালো ছিল, এবার অন্য জায়গায় করে না আমার চুলটা ঠিকঠাক মতন স্ট্রেটটা হয়নি, মনটা খারাপ হয়ে আছে। এতটা কষ্টের মধ্যে আমার মানে টাকাটাও গেল, প্লাস হচ্ছে চুলটাও আমি ঠিকঠাক মতন আর কি পেলাম না যেটা চেয়েছিলাম। তো যাই হোক, কি করা যাবে, আর নিজেও একটু মেনটেনটা করতে পারিনি ঠিকঠাক মতন, এই নিয়ে আর কি মানে মনটাই খারাপ আছে। মানে বাড়িতেও লোক আসছিল, তো তার জন্য আবার একটু মার্কেটে যেতে হয়েছিল, ওই জন্য চুলটা আমি ঠিকঠাক মতন রাখতেও পারিনি। তো এদিকে হচ্ছে বিয়ে চলে আসছে, আর বিয়েতে আমার এখনও কিছুই হয়নি, না হয়েছে ঠিকঠাক মতন শপিং, না হয়েছে এখনও প্যাকিং। যেহেতু আমি কয়েকদিন আগে যাব আর এগুলো কিছুই হয়নি, মাথায় আমার ভনভন করে ঘুরছে, চোখে সর্ষা ফুল দেখছি। আর যেহেতু আমি চুলটা স্ট্রেট করছি, আমার 2.5 দিন কিছু করা যাবে না, তার জন্য তোমাদের দাদাভাই আমাকে অনেকটা হেল্প করছে, বাবনও অনেকটা হেল্প করছে। যতটুকু নাই করতে লাগে, মানে না করলে হয় না, ততটুকুই আমি করছি। কিন্তু তার মধ্যেও ওই যে বলে না যে চোখে দেখে কাজ না করা, ওটা মানে আমার পক্ষে সম্ভব না। আর ছেলে মানুষ কতই বা কাজ করবে। তো যাই হোক, এই করে করে 2.5টা দিন কোনো মতে পার করলাম, কষ্ট সৃষ্ট করে, নিজেকে একটু ভালো রাখার জন্য, নিজেকে একটু সুন্দর করার জন্য, একটু ঝাঁকালাকা করার জন্য গিয়েছিলাম পার্লারে। ও মা, কিছুই হলো না। তার থেকে মনে হয় আমার পার্লারে করলেই আমার ভালো হতো। তো দিনটা কী বার সেটা আমি বলতে পারবো না। আর এই দেখো রান্না করছি, সম্ভবত মাছই রান্না করছি, যেহেতু আলুগুলো এরকম করে কাটা, তো মাছই রান্না করছি। ভয়েস দিচ্ছি যেহেতু পরে দেখে দেখছি আর বলছি। তারপরে এদিকে আমার মানে রান্না বাড়ির সাথে সাথে আবার আদার্স কাজ থাকে, তো ওগুলোও করতে লাগে। আর চুল কি আর ঠিক থাকবে বলো? ঠিক থাকবে না। তো এটা যেহেতু আমার 2.5 দিনের মানে ট্রিটমেন্ট নেওয়া হয়নি তখনের চুলটা তাও একটু ঠিক ছিল, যেই আমি 2.5 দিন পর ট্রিটমেন্টটা নিয়েছি তারপরে চুলটা একদমই আরও খারাপ হয়ে গেছে। কী যে করব কি করব না আমি বুঝে উঠতে পারছিলাম না, মানে পারছি না। প্রথম থেকে ভাবছিলাম তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব, আমাদের বিয়ে চলে আসছে, মানে আমার ভাগ্নির বিয়ে চলে আসছে, সব কিছু তোমাদের সাথে প্রতিটা মুহূর্ত শেয়ার করব। কিন্তু এখন দেখছি কিছুই সেরকমভাবে শেয়ার করতে পারছি না। আর যেগুলো কেনাকাটা সব কিছু করছি সেগুলো মানে তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব, সেগুলোও করতে পারছি না। তো যাই হোক, যতটুকু পারবো আগে হোক পরে হোক করার চেষ্টা করব। মাঝখানে যদি মিস হয়ে যায় তাহলে আর কি করব বলো, কারণ আমি একটাই মানুষ চতুর্দিকে দৌড়াতে লাগে। আমার দুটো হাত, ভগবান যদি আমাকে 10টা হাত দিত তাহলে আমি হয়তো 10টা হাত কমপ্লিট করতে পারতাম। তো এই করতে করতে রান্নাও কমপ্লিট। কি রান্না হয়েছে না হয়েছে এখন তোমরা দেখতে পারবে, আগে আমি তো তোমাদেরকে বলতে পারলাম না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে, কেমন? ভাবি প্রত্যেকটা মুহূর্ত তোমাদেরকে তুলে ধরবো, কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি ভালো মন্দ সবটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি ডেলি ব্লগ করি, আর ডেলি ব্লগের মধ্যে তো সব কিছুই আর কি তুলে ধরাটা উচিত, কিন্তু ওই যে বলে না, ইচ্ছা থাকলেও উপায় হয় না। সকাল থেকে আমি যে ক্যামেরা অন করে সব কিছু শেয়ার করব সেটাই করতে পারি না। আর মনটাও সত্যি কথা বলতে একটু খারাপই আছে, কারণ চুলটা ঠিকঠাক মতো মনপুত হলো না, ওই জন্য আমার মনটা সত্যিই খারাপ আছে।
মাথাটা সরে রে, নোংরা পড়বে মাথার থেকে।
টাকাগুলো বেকার গেল,
ভাতটা উঠাও,
কেন উঠাবো?
আর এদিকে যেটা আর কি
কি কারণে উঠাবো?
ওই যে উঠাও, ভাল লাগছে না।
মানে চেয়েছিলাম সেটা পাইনি। কি করা যাবে আর, যাই হোক, এই মন কষ্ট নিয়েই আর কি বিয়েবাড়িতে যেতে হবে। ভেবেছিলাম বিয়েবাড়িতে যাব, একদম একটু নিজেকে একদম অন্যরকমভাবে আর কি প্রেজেন্ট করব,
বেগুন ভাজা দিব।
না,
কিন্তু হলো না। আর নিজের প্রতি মনে হয় সময় দিতে পারবো না, কবে আর দিব বলো, দিন চলে যাচ্ছে।
এখানে দিবা।
কালকে যে খাইলি না করলি কেন আজকে?
প্রথম প্রথম ভাবছিলাম, যখন বিয়ে ঠিক হয়েছিল তখন ভাবছিলাম সময় আছে সময় আছে, এখন তো আর হাতে কয়েকটা গোনা দিন, হাতে
কালকে তো খাইলি।
খাবো।
কয়েকদিনই আছে সময়, আর এখন কি করে আর ঠিকঠাক মতন সুন্দরভাবে তোমাদেরকে প্রেজেন্ট করব।
হ্যাঁ, তুই খাইতে থাক। বন্ধুরা,
যাই হোক, যেমনই আছি তেমনই করব। ওই যে
আমি খাবো না।
আমার দেবো না, দেবো না।
এই যে বিনস, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে আছে পাতলা করে ফুলকপি আলু দিয়ে, এই যে মাছ, মাছের ঝোল। জল নিছিস?
রে হাত সরা কইছে থেকে।
আরো দুইটা ভাত নে, দুই তিনটা ভাত নে আরো, তাহলে হবে। পুরা ভাজাটা নিয়ে দুই তিনটা ভাত দিয়ে মাখ।
খাবে ঝোল দিয়ে কি অসুবিধা যেতে পারে?
মাছ খাবো না।
তো কি দিয়ে এগুলো দিয়ে খায় নে তাহলে।
ঝোল খাবে, মাছ খাবে না।
না।
হ্যাঁ, কালো হয়েছে না তোর মতো। হাতটা দেখ, হাতটা।
কেন ডিমগুলো এইটার উপরে এইটা রাখতে পারলা না?
কি?
এইটার উপরেই তো রাখলে হয়তো ডিমগুলা সব ওইটার মধ্যে।
ওটার মধ্যে 11টা ডিম আছে, যে প্লাস্টিকটা প্যাকেট বাটিটার মধ্যে।
তরকারিটা কি পুরি খায় বাইরে রাখছিলি কেন তরকারিটা?
ওইটা দেখো, ওইটা দেখো,
কোনটা দেখাবো?
দেখাও দেখাও।
তরকারিটা খায় পুরিটা বাইরে রাখছিলি কেন?
পুরি।
পুরি খায় তরকারিটা বাইরে রাখছিলি কেন? হ্যাঁ, ভাত পড়ছে কার? গ্লাস সরা, মাছ ইসে দেই, ঝোল দেই। এখন মাছ খা, রাত্রে খাইতে হবে না।
রাতেও খাবো না, এখনো খাবো না।
অর্ধেক অল্প একটু বাবাকে দিয়ে দে, পুরাটা না খেলে।
পুরোটা দিব।
পুরোটা খাবি না? পুরা দিবি না।
পুরোটা দিব।
শশা সরা, শশা সরা।
শসা দিয়ে যাচ্ছে।
মা তো খাবে না মাছ, তুমি না খেলে আমি এতগুলো একা খাবো না সারাদিন ধরে।
কি মাছ? মাছ মাছ খাবে না কে বলছে? আমি বলছি মাছ খাবো না।
তুমি তো শশা খাবা।
এই যে এটা ভাবা যাচ্ছে না।
একটু প্লেটটা আনা, আগাও, আনা। হ্যাঁ, লেবু নিয়ে এসো তো।
বাজার সবজি একটু আনো, তখন আমরা একটা একটা আইটেম দেখা যায়, পাওয়া যায় না। কালকে লাগবে।
বাজারে পাওয়া যায় না?
বললাম একবার সবজি তো লাগবেই, কালকে হোক পরশুদিন হোক তখন আনবো,
তা ওই তখন পরশুদিন খাবো আমি,
এই যে
তখন
আমার লাগবে এখন। কতটা দিছিস মাছটা? কতটা দিবি?
আধা।
তা খাওয়ার কি দেবে? দেখ আর দেবো।
ওইটা আর দিও না, আর দিও না, পুরা ঝোল ঝোল হচ্ছে।
হোক ঝোলঝুলি খা।
কি দিয়ে যাচ্ছ?
রাস্তায় চালু আছে।
একটা ফুলকপি দেবো?
হ্যাঁ দিবা।
হ্যাঁ, ওইটা না করবে না। হয়ে গেছে তোমাদের ঝোল দেবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে না, লাগবে না, লাগবে না।
ভাত দিব?
ওই পাতাটা আবার টানতে লাগে কেন?
সাবধান বাবা। বললাম। সব ভিজা চকচকা এসব কোথায় মিলবি এত
কতগুলো আছে? কতগুলো আছে?
আমাদের তিনটা গামছা চেয়ারটা নিয়ে ওটা সব রিং লাইটের মধ্যে রেখে দিবি উপরে মিলা।
কোন গামছা?
এই গামছা রিং লাইটের মধ্যে রাখবি, মেলে যাবি, উপরে সব ওগুলো মেলবি, যা যা আছে যতগুলো পারবি।
জল কে ভরবে?
ব্যালকনিতে জামা কাপড় আনছে?
জল।
হ্যাঁ।
তোমার আজকে তো সব সন্ধ্যাবেলা লাস্ট খেলা হবে, তো কালকে থেকে কেউ খেলবে না।
হ্যাঁ, কালকে বলে দিয়েছিলাম। আলু ভাজা করতে পারো না?
হুম।
খেলা হবে,
কি?
খেলা হবে বলে না।
উঠা তো দেখো না।
ভাত নাই তো, অল্পই আছে।
ওটুকু উঠা।